ইংরেজি ভাষা শিক্ষার ক্লাসে শুভেচ্ছা, স্বাগতম। ইংরেজি ছাব্বিশটি বর্ণের মোট চৌচল্লিশটি উচ্চারণ আছে। আমরা ধাপে ধাপে প্রথমেই এই চৌচল্লিশটি উচ্চারণ শিখে নিব। আমার সাথে চার মাস ক্লাস করলে আশা করি আপনার ইংরেজি শিক্ষা সম্পন্ন হবে এবং ফ্লুয়েন্সি আসবে। আজকে আমরা প্রথমে ছাব্বিশটি বর্ণের উচ্চারণ শিখব। এই ছাব্বিশটি বর্ণের ভিতরে কয়েকটি বর্ণ আছে যাদের একাধিক উচ্চারণ রয়েছে, যেমন সি, ডি, জি। আমরা প্রথমেই ইংরেজি ছাব্বিশটি বর্ণের যেই সকল উচ্চারণগুলো আছে সেগুলি আমরা প্রথমে ভালো করে শিখব। যে কোনো ভাষা শিক্ষার ক্ষেত্রে প্রথমেই তার বর্ণগুলো ভালো করে শিখলে সেই ভাষা শিক্ষাটা সহজেই সম্পন্ন হয়। আমি এখানে ইংরেজি বর্ণগুলোর উচ্চারণ বাংলার সাথে তুলনা করে উল্লেখ করেছি। আজকে আমার সাথে প্রথমে শিখুন ইংরেজি ভাষার ছাব্বিশটি বর্ণের উচ্চারণ। ইংরেজি ভাষার প্রথম বর্ণ, এর উচ্চারণ হলো এই। আমার সাথে বলুন এই। এর প্রধানত দুটি উচ্চারণ বেশি ব্যবহৃত হয়, এই এবং এ। এই উচ্চারণটি আমরা পাই B A B Y, baby, যেমন বেবি শব্দটিতে। আবার এ এর উচ্চারণটা আমরা এ পাই, যেমন বি এ ডি, ব্যাট শব্দটিতে। তাহলে ইংরেজি ভাষার প্রথম যে বর্ণ এই, এর প্রধানত দুটি উচ্চারণ বেশি ব্যবহৃত হয়, এই এবং এ। তাহলে আমার সাথে বলুন এই, এই, এ, এ। এরপর এর দ্বিতীয় বর্ণ হলো বি। বলুন বি। আমাদের যে বাংলা ভাষার দীর্ঘ ই আছে, আমাদের বাংলা ভাষায় দুটি ই আছে, একটি হলো হ্রস্ব ই এবং দীর্ঘ ই। এখানে আমাদের উচ্চারণটা হবে দীর্ঘ ইর মতো, অর্থাৎ ই ধ্বনিটা একটু দীর্ঘ হবে। B, B, C, C, D, D, E, E, F, F, G, G, H, H, I, I, J, J, K, K, L, L, M, M, N, N, O, O, P, P, Q, Q, R, R, S, S, T, T, U, V, W, W, X, X, Y, Y, Z, Z. এই জেড বর্ণটির ব্রিটিশ উচ্চারণে জেড বলা হয়, আর আমেরিকান উচ্চারণে এটাকে বলা হয় জি। আমরা ব্রিটিশ উচ্চারণটা প্র্যাকটিস করব, কারণ এটা বেশি স্ট্যান্ডার্ড। এছাড়া এখানে তিনটি বর্ণ আছে, কে, পি, টি। এই তিনটি বর্ণের উচ্চারণ শব্দের প্রথমও থাকলে একটুখানি বাতাস বেশি প্রবাহিত হয়, অর্থাৎ আমাদের অনেকটা কে এর কয়ের থেকে ক্ষয়ের মতো অনেকটা উচ্চারণ হবে, যেমন খে, খেই। পি এর ক্ষেত্রে পি না হয়ে ফি, এবং টি এর ক্ষেত্রে ট না হয়ে অনেকটা আমাদের বাংলা বর্ণ ঠয়ের মতো ফি। অর্থাৎ এই তিনটি বর্ণ যদি শব্দের প্রথমে থাকে তাহলে একটু বাতাস বেশি প্রবাহিত হয়, অর্থাৎ উচ্চারণগুলো হবে কে পি টি না হয়ে খেই ফি ঠি এরকম উচ্চারণ হয়। আজকে আমরা প্রথমে এই ছাব্বিশটি বর্ণের প্রকৃত উচ্চারণ শিখলাম। আমরা ধাপে ধাপে এই যে ছাব্বিশটি বর্ণের মোট চৌচল্লিশটি উচ্চারণ আছে সেগুলো আমরা শিখে নিব। তারপরে আমরা শব্দ গঠন এবং তারপরে বাক্য গঠন চলে যাব। আমি আশা করি আমার সাথে যদি আপনারা চার মাস ক্লাস করেন তাহলে ইংরেজি ভাষা পরিপূর্ণ শিখা হবে এবং ফ্লুয়েন্সি আসবে। আজ এই পর্যন্তই।